সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দানব সমরাস্ত্র হেলিকপ্টার উন্মোচন করেছে বাংলাদেশ। ড ইউনুসের ভয়ঙ্কর পরিকল্পনা, পিন্ডি উড়ল ভারতের। বিশ্বের পোশাক কারখানার মানচিত্রে ঝলমল এক নাম, মেড ইন বাংলাদেশ। এবার সেই ট্যাগ দেখা যাবে অস্ত্রের গায়ে, যুদ্ধবিমান, ড্রোন আর সাজানো আজও। হ্যাঁ, বাংলাদেশ এবার পা রাখছে প্রতিরক্ষা শিল্পে। তৈরি হচ্ছে ডিফেন্স ইকোনমিক জোন। কোথায় এবং কেন সামরিক শিল্পের অর্থনৈতিক জোন গড়ছে বাংলাদেশ? কোন কোন দেশ বিনিয়োগ করবে ডিফেন্স ইকোনমিক জোনে? চীন বাংলাদেশ ড্রোন কারখানা শুরু কবে? বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। আর আমাদের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেন এবং কোথায় হচ্ছে bangladesh defense ইকোনমিক জোন? বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে একের পর এক বিশেষায়িত জোন গড়ে উঠছে। টেক্সটাইল, ইলেকট্রনিক্স, এমনকি অটোমোবাইল শিল্পের পর এবার নজর পড়েছে সামরিক উৎপাদন খাতে। এই জোনের পরিকল্পনা এসেছে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি ভেজা আর বাংলাদেশ আর্মড ফোর্সেসের যৌথ উদ্যোগে। লক্ষ্য একটাই, দেশের প্রতিরক্ষা সরঞ্জাম নিজস্বভাবে তৈরি করা এবং ভবিষ্যতে তার রপ্তানি করা। দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান প্রতি বছর চারশো মিলিয়ন ডলার এবং ভারত দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করছে টানা চার বছর ধরে। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে এগারো দশমিক তিন বিলিয়ন ডলার, জার্মানি তিন দশমিক তিন বিলিয়ন ডলার, চীন দুই দশমিক চার বিলিয়ন ডলার, দক্ষিণ কোরিয়া ছশো একুশ মিলিয়ন ডলার, তুরস্ক ছশো মিলিয়ন ডলার, নেদারল্যান্ডস দুশো আটান্ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে সামরিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে। বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বাংলাদেশের বিনিয়োগ অনেক কম, অথচ বছরে অন্তত পাকিস্তানের সমান বিনিয়োগ সম্ভব বলে মনে করেন বিশ্লেষকরা। এই অবস্থায় নড়েচড়ে বসেছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধাসামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের চাহিদা পূরণ। পাশাপাশি এইসব রপ্তানির সম্ভাবনাও লক্ষ্যে রয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী প্রথম বাংলাদেশের ডিফেন্স জোন গড়ে উঠছে নরসিংদী ও ঘোড়াশাল অঞ্চলে, প্রায় তিনশো পঞ্চাশ একর জমিতে। এখানে থাকবে ড্রোন, রাডার, সামরিক সরঞ্জাম ও বুলেটপ্রুফ সরঞ্জাম তৈরির কারখানা।
এই জোনে কাজ করবে সেনাবাহিনীর অধীনস্থ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফ। এর সাথে থাকবে বেসরকারি ও বিদেশি কোম্পানিগুলোর যৌথ বিনিয়োগ। এই শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। এরই মধ্যে প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এক সভা। সেখানে ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইতিমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের উদয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। এর আগে গত তিরিশে এপ্রিল প্রধান উপদেষ্টা নীতিগত দিকনির্দেশনার অনুমোদন দেন। বেজা চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকা। এর পাশাপাশি বিজিবি, কোস্টগার্ড, পুলিশ, আনসার ও বিডিপি এবং আধার সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বড় ধরনের চাহিদা রয়েছে। সময় যত গড়াবে ততই বাড়বে এই চাহিদা। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে। বেসরকারি বিনিয়োগ কেন গুরুত্বপূর্ণ? ডিফেন্স ইকোনমিক জোনের জন্য পনেরো হাজার কোটি টাকার প্রয়োজন, কিন্তু এক বছরে এই বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা বাংলাদেশ সরকারের পক্ষে কিছুটা কঠিন। তাই ধাপে ধাপে কয়েক অর্থ বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থ সচিব। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত জমিসহ নির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সচিব। তবে সমরশিল্প কারখানা স্থাপনে সবার আগে এগিয়ে আসতে হবে দেশের বেসরকারি বিনিয়োগকারীদের। পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র বা সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে প্রসার লাভ করেছে। বাংলাদেশের বড় শিল্প গ্রুপগুলো এ ধরনের ভূমিকা রাখতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব এসেছে। বিডার কাছেও বিদেশ থেকে এ ধরনের প্রস্তাব এসেছে। বিনিয়োগে আগ্রহী যেসব দেশ বাংলাদেশের অর্থনীতির আকার, ভৌগোলিক অবস্থান আর কৌশলগত পররাষ্ট্রনীতি বিশ্বের কাছে বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মূলত এই কারণে অনেক দেশ চাইছে বাংলাদেশ সমরশিল্প উৎপাদনে যৌথভাবে কাজ করতে, বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন এবং তুরস্ক।
চীন বাংলাদেশ ড্রোন কারখানা। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। চীনের এই প্রতিষ্ঠানটি মেল ক্লাস সার্ভেলেন্স ড্রোন তৈরিতে বিশেষজ্ঞ। চলতি বছরের ডিসেম্বরেই চীনের সহায়তায় বাংলাদেশ চালু করতে যাচ্ছে প্রথম ড্রোন উৎপাদন কারখানা। এই ফ্যাক্টরিতে উৎপাদিত ড্রোনগুলো হবে আধুনিক নজরদারি ও বর্ডার পেট্রোলিংয়ের জন্য, যা ব্যবহার করবে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী, এবং ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনাও রয়েছে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বাজারে। এছাড়া চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারে নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি ও সফলভাবে উড্ডয়ন করা হয়। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্ট এয়ারক্রাফট উৎপাদন করা। ফলে চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে স্পোর্ট এয়ারক্রাফট উৎপাদন আরও সহজ হবে। তুরস্ক বাংলাদেশ নতুন মিশন। নতুন মিশনে নেমেছে তুরস্ক ও বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা অর্থাৎ ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি এসএসবির সভাপতি অধ্যাপক হালুক গরগুন গত জুলাইয়ে ঢাকা সফর করেছেন। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন ও সামরিক যান রপ্তানিকারক দেশ। বিশ্বে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে তুরস্কের সামরিক সরঞ্জাম। বাংলাদেশের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তি আছে। তারা চায় বাংলাদেশের সমর উপাদান তৈরিতে অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী এই পরাশক্তি। দু হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বেড়েছে বহুগুণ। গত সাত বছরে বাংলাদেশ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র বাইরাক্তার টিবি টু তুরস্ক থেকে সংগ্রহ করেছে। এইসব সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাঁজোয়া যান, স্বল্পার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধ যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলা সংগ্রহ করেছে তুরস্ক থেকে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেমও তুরস্ক বাংলাদেশে প্রস্তুত করতে চায়। মূলত বাংলাদেশে এইসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট উৎপাদন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্য তুরস্কের। ডিফেন্স ইকোনমিক জোনে তুরস্ককে বিনিয়োগের সুযোগ দিতে চায় সরকার। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে যাবে। সবচেয়ে বড় কথা, বিশ্ব মোড়লদের নানা নিষেধাজ্ঞা নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা জটিল এক বিষয় হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন। তাছাড়াও অনেক দেশ এখন সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করছে।
পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে। আগামী দশ বছরের মধ্যে পর্যায়ক্রমে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। সুতরাং অস্ত্রের বাজার আগামীতে বাড়বে। বাংলাদেশকেও এই সুযোগ নিতে হবে। আজকের পৃথিবীতে শক্তিশালী অর্থনীতি মানে প্রযুক্তিগত আত্মনির্ভরতা। বাংলাদেশ সেই পথে হাঁটছে, যেখানে গার্মেন্টসের পরে ব্র্যান্ড হবে ডিফেন্স টেকনোলজি। হয়তো খুব শীঘ্রই কোনো দেশের যুদ্ধক্ষেত্রে উড়বে একটি ড্রোন, আর তার গায়ে লেখা থাকবে মেড ইন bangladesh. দর্শক, বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোন আর কোন কোন জেলায় হওয়া উচিত এবং কেন? আপনার জেলায় এমন ইকোনমিক জোন করার মতো জায়গা আছে? আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্টস করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। দোলা।